হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি রেস্টুরেন্টে স্পাইসি গার্ডেন। এখানে চলছে দারুণ একটা কম্বো অফার। কম্বোতে আছে মিনি পিজ্জা, ফ্রেঞ্চ ফ্রাই, পাস্তা, 2 পিস চিকেন ফ্রাই, Coca Cola. দুইজন খুব সহজেই খেতে পারবে। চলুন দেখি আসলে কেমন। আমরা ভিডিও দেখে আর দেরি না করে চলে এসেছি স্পাইসি গার্ডেন। স্পাইসি গার্ডেন রেস্টুরেন্টটি অবস্থিত ইছাপুরা বাজারের চৌরাস্তায় চৌধুরী মিডিয়ার পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়। এখন আমরা ভেতরে যাই, দেখি রেস্টুরেন্টের বাইরে তো অনেক সুন্দর করে সাজিয়েছে। এখন ভিতরের পরিবেশটা কেমন, তাদের খাবার দাবার কেমন। তাদের ভেতরের পরিবেশটাও অনেক সুন্দর, নীরব, সাজানো গোছানো, সব ডেকোরেশনও খুব সুন্দরভাবে করা হয়েছে। দেরি না করে আমরা এখনই খাবার অর্ডার করি, কারণ খাবার তৈরি হতে কিছু সময় লাগে। আমি অর্ডার দিলেই রেস্টুরেন্টের কর্মীরা তা বানানো শুরু করবে। আজকে আমি কম্বো অফারে 3টি অর্ডার করতে যাচ্ছি, তাই খাবার আসতে একটু সময় লাগবেই। সবকিছু ভালোভাবে তৈরি হবে এবং আমরা সময় মতো উপভোগ করতে পারবো। আমরা সবাই বসে আছি, খাবারের জন্য অপেক্ষা করছি এবং আড্ডা দিচ্ছি। এর মধ্যে আমাদের খাবার চলে এসেছে। দেখো কত কত ধরনের খাবার এসেছে, সবই সুন্দরভাবে সাজানো গোছানো। এই সবকিছুই মাত্র 299 টাকায় পাওয়া গেল। সত্যি অবিশ্বাস্য, এত কম মূল্যে এত ভালো মানের খাবার পাওয়া সত্যি আনন্দের বিষয়।
ধন্যবাদ জানাই স্পাইসি গার্ডেনকে এমন দারুণ অফার দেওয়ার জন্য। তোমাদের খাবার, পরিবেশ আর সার্ভিস সত্যিই প্রশংসনীয়। এই কম্বো অফারে আমরা মাত্র ২৯৯ টাকায় অনেক কিছু পাচ্ছি। এতে রয়েছে একটি মিনি পিজ্জা, ২টি চিকেন ফ্রাই, সুস্বাদু পাস্তা, ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই এবং সঙ্গে একটি ঠান্ডা বা পছন্দের ড্রিঙ্ক। এত কম মূল্যে এত বৈচিত্র্যময় এবং টেস্টি খাবার পাওয়া সত্যিই অবিশ্বাস্য। এটি খাবারের দারুণ অভিজ্ঞতা উপভোগ করার একদম উপযুক্ত সুযোগ। আপনারা যদি সত্যিই ভালো এবং টেস্টি খাবারের অভিজ্ঞতা উপভোগ করতে চান, এই কম্বো অফার মিস করবেন না। মাত্র ২৯৯ টাকায় এত ধরনের সুস্বাদু খাবার আপনারা চাইলে স্পাইসি গার্ডেনে এসে সরাসরি উপভোগ করতে পারেন। খাবারের স্বাদ, পরিবেশের আরামদায়কতা এবং সার্ভিসের দ্রুততা সব মিলিয়ে এটি এক অসাধারণ অভিজ্ঞতা হবে। তাই সময় নষ্ট না করে এখনই চলে আসুন এবং এই দারুণ অফারটি উপভোগ করুন। সত্যিই মজা পেলাম এই কম্বো অফার খেয়ে। স্পাইসি গার্ডেনে চলে আসুন আর উপভোগ করুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।